ইমিগ্রেশন কাস্টম শেষ করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। বা আমাদের হাতে ট্রানজিট সময় 22 ঘন্টা। এর মধ্যে আমরা কুনমিং শহর, জিওজিয়াং গুহা ও স্টোন ফরেস্ট ভ্রমণ করব। পরিকল্পিত সময় ব্যবস্থাপনার মাধ্যমে এটি সম্ভব হবে আশা করছি। সেটা কিভাবে সম্ভব তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। বিমানবন্দরে 4 ঘন্টা অপেক্ষা করার চেয়ে এই 22 ঘন্টায় ট্রানজিট নিয়ে আমরা কুনমিং শহরটিকে উপভোগ করা শ্রেয়তর মনে করেছি। দেখা যাক আমরা পারি কিনা, আশা করি আমরা সেটা পারবো। এটি আমাদের প্রথম ট্রানজিট। এরপরে আমরা এরকম ট্রানজিট আরও নেব। দেখি আমরা ট্রানজিট নিয়ে একটি শহর স্বল্প সময়ের মধ্যে কতটুকু উপভোগ করতে পারি। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। আমরা চায়না বাংলা বিক্রমপুর হোটেলে এসে পৌঁছেছি। ভাড়া আপনারা দেখতে পেলেন। ডবল বেডের সিঙ্গেল বেডের জন্য 150 RMB আর সিঙ্গেল বেডের জন্য 200 RMB। এর সাথে এয়ারপোর্ট পিক আপ ড্রপ এবং 3 বেলা খাওয়া ইনক্লুডেড থাকবে। আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর রাতের কুনমিং শহর দেখতে বের হয়েছি। হোটেলটা খুবই সুন্দর, বাঙালিরা চালায়। বাংলা খাবার, 5 রকমের ভর্তা, হাঁসের মাংস, রুই মাছের ভাজি। জানি না দাম কত নেবে, তবে খাবার খেয়ে আমি খুব সন্তুষ্ট। আমি ফ্রেশ হয়ে খাবার খেয়ে এখন দেখি কুনমিং শহরটা রাতে কেমন লাগে। ড্রাইভার আমার সাথে আছে। Driver, name name name, what's your name? Name please.
哦哟，我听不来呀。
নাম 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 নাম। আচ্ছা, ও ড্রাইভার চাইনিজের সমস্যা হচ্ছে যে ওরা কোনো ইংরেজি বোঝে না, তার চেয়ে বড় তো বাংলা বুঝে। আমি ওদের সাথে বাংলায় কিছু কথা বোঝানোর চেষ্টা করলাম, দেখলাম যে ওরা বুঝে। আর হচ্ছে মুকাভিনয়, মুকাভিনয় ওরা ভালো বুঝে। আমি ছাত্র জীবনে মুকাভিনয় করতাম, দেখলাম যে মুকাভিনয় করে আমি ওকে বুঝাইতে পেরেছি আমি ডাক্তার এবং অর্থোপেডিক সার্জন। আরেকটা জিনিস বুঝাতে পেরেছি যে কিভাবে এইখান থেকে আমি যে অর্থোপেডিক সার্জন, আর হলো যে লাইট জ্বালাইতে হবে, আমরা কোথায় যাচ্ছি, এগুলো মুকাভিনয় করে আমি প্রায় বুঝাইতে পেরেছি। দেখি বাকি সময়টাও আমাকে কতটুকু হেল্প করতে পারে।
এটা সম্ভবত একটা আবাসিক এলাকা, অনেক হাই রাইজ বিল্ডিং আছে। আমি জানি না, সাইনবোর্ড গুলো ইংরেজিতে লেখা থাকলেও তো আমি জানি না কোন এলাকায় এসেছি, তবে অনেক হাই রাইজ বিল্ডিং। একটু পরে আপনাদের সবকিছু জানাইতে পারবো। আমার ভাগ্নির সাথে দেখা হলে, সে দীর্ঘদিন যাবত এখানে আছে। একটা বাসার সামনে এসে দাঁড়াইলো। আমার এটা নাকি আমার ভাগ্নির বাসা, জানি না। এর সাথে আমি বাংলায়ও কথা কইতে পারি না, ইংরেজিও পারি না। এই যে অভিনয়, মুখাভিনয়ের মধ্যে একটু বোঝানোর চেষ্টা করতেছি, পারছি না। কি বিপদ, রাত অনেক বাজে, প্রায় 10টা, 10:30। আবার সকালে আমাকে স্টোন ফরেস্ট যেতে হবে, একটু বিশ্রামও নিতে হবে। কিন্তু কোথায় এসে কিভাবে দাঁড়াইলো কিছুই বুঝতেছি না। আল্লাহ ভরসা। হ্যাঁ, এইখানে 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 তুমি থাকো?
হ্যাঁ
এটা এটা
হ্যাঁ,
ইউনিভার্সিটিতে কত দূর?
এই যে ইউনিভার্সিটি না, এই জন্যই তো বললাম যে
ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটা তো অনেক দূর মনে হলো। ওই আমরা যে,
অনেক দূর, আমি এই জন্য বললাম অনেক দূর।
ও আচ্ছা আচ্ছা, এই তোমার ইউনিভার্সিটি কি এইটা?
হ্যাঁ আসো।
গাড়ি নিয়ে যেতে হবে না?
না না না, এই যে গেট, কুনমিং এর ডাউনটাউন, এইটা একদম সেন্টার, centre,
ও আচ্ছা আচ্ছা, ডাউনটাউন। ডাউনটাউন মানে কি? মানে তোমার হলো এটা কি পুরান শহর,
main central point.
main শহর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি তোমার এই এয়ারপোর্টটা শহরের বাইরে?
হ্যাঁ, চায়না তো সব এয়ারপোর্ট শহরের বাইরে, 1 ঘন্টা 1.5 ঘন্টা দূরে দূরত্ব থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা শহরের মধ্যে কিছু রাখে না, এগুলো সব দূরে।
হ্যাঁ,
এই যে ফল টল দেখতে পারেন।
আচ্ছা
আগে আমরা ওদিকে যাই, বন্ধ হয়ে যাবে তো। এখানে 9:30 থেকে 10টার মধ্যে বন্ধ হয়ে যায়।
আচ্ছা। ও সব এগুলো কি কি খাবার এটা?
এই যে বারবিকিউ।
বারবিকিউ?
হ্যাঁ, না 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 না,
তো এটা কি হালাল? হালাল না? আচ্ছা, এটা কিসের, কি পোর্ক নাকি?
পোর্কও আছে, বিফ আছে, ফিশ আছে।
এইটা কি?
সেই সামান্য না চুরো মা, চুরো পর্ক, পর্কের, এটাও পর্ক, পর্কের তেল।
এটা পোর্ক। এটা কি শামুক নাকি?
হ্যাঁ, ঝিনুক, ঝিনুক, হ্যাঁ হ্যাঁ।
শামুক। ও ঝিনুক। এর দাম কেমন?
这个买什么？这个怎么样？
生蚝，生蚝，生蚝，生蚝啊！
হ্যাঁ, 生蚝都一起吗？ও, একসাথে নিতে হবে।
মানে কি দাম কত?
দাম বলে নাই, একসাথে নিতে হবে।
হ্যাঁ, মানে সব একসাথে?
হ্যাঁ, সব একসাথে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি রূপচান্দা মাছ নাকি? দেখো, এটা কি রূপচান্দা মাছ?
হ্যাঁ, না না না, রূপচাঁদা এইসব না, এগুলো ওটা তেলাপিয়া মাছের মতো।
এটা কি?
এটা এটা মুরগির পা।
আচ্ছা, আর এটা এটা কি মুরগির পা?
হ্যাঁ,
মুরগির পা তো দাম।
হুম,
এটা কি মাছ?
মাছের দাম চাই না এখানে, আর বাংলাদেশের ওই মাছ টাইপের না।
নাম জানো না? ও আচ্ছা আচ্ছা, এটা কি অক্টোপাস নাকি?
কোনটা? না, মুরগির, মুরগি, মুরগির দেখা যাচ্ছে।
ও মুরগি, মুরগি, Beef beef beef. হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসো।
পরে ভাবলাম
না, আমি যে ভাবলাম যে আবার
শহরটা আজকে ঘুরতে আসছে না, শহরটা দেখাই, এই জন্য আমি পরে বলছি যে আপনার ওই লোক যেন ইয়া না করে, এটা তো খুব প্রফেশনাল,
হ্যাঁ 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 হ্যাঁ। ও,
মানে 1 মিনিট দেরি হলেও কোনো জায়গায় 1 মিনিটের জন্য ইয়া করবে না।
তাহলে কি তোমার এই দোকানগুলো থেকে ইউনিভার্সিটি স্টুডেন্ট, টিচার এরাই এরাই করে?
এটা তো ইউনিভার্সিটির বাইরে, এটা তো নীলক্ষেতের মতো বা এটা ইয়ার মতো, কি বলে,
মানে সিটি সেন্টার যেটা বলে ওইরকম?
এটা হচ্ছে এডুকেশন, মানে শিক্ষা প্রতিষ্ঠান সব এখানে, এই পাশে। এখান থেকে 2 মিনিট মার্কেট, 5 মিনিট মার্কেট, কিন্তু এইটা একদম সেন্টার পয়েন্ট, কুনমিং এর ইউনানের শহরের সেন্টার পয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে সব স্টুডেন্টরা, টিচাররা, ইয়াং পিপল, এখানে আপনি দেখতে পারবেন এত পরিবার, কিন্তু অন্য কোথাও দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
নীলক্ষেতে হাঁটলে যেরকম হয় বা টিএসসিতে হাঁটলে যেরকম হয় এরকম।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি নুডলস?
এগুলো হালাল না কেউ। হ্যাঁ,
আর হালাম হালার তো দরকার নেই, আমি তো খাচ্ছি না। এটার মধ্যে কি পোক দেয়?
ও যাচ্ছে না।
হ্যাঁ, ওর ভিডিও চাচ্ছে না। আচ্ছা, না ভিডিও না চাইলে তো করা ঠিক না। এটা কি Cinema hall?
এটা সিনেমা হল, এই যে এটা। হ্যাঁ
এখানে কি হিন্দি সিনেমা চলে?
হ্যাঁ, মাঝে মাঝে চলে।
বাংলাদেশের?
না না না, বাংলাদেশে হিন্দি তো ফেমাস না, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস।
বাংলাদেশের। হ্যাঁ হ্যাঁ। তবে চাইনিজ পিপুলরা বোধহয় একটু সিগারেট বেশি খায়।
সব জায়গায় তো খায়, বাংলাদেশে তো সব জায়গায় একই রকম।
না, বাংলাদেশে এত খায় না।
না না, বাংলাদেশে ওরকম।
বাংলাদেশে খায়, আবার মেয়েরা দেখলাম খায়।
তো বাংলাদেশের মেয়েরা খায় না, বাংলাদেশের স্টুডেন্টরা প্রচুর খায়।
না, বাংলাদেশে বাংলাদেশে মেয়েরা খায় না।
হ্যাঁ, আপনি জানেন না, বাংলাদেশের লোকে খায় কিন্তু প্রচুর।
হ্যাঁ, কই লুকায় খায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
যাক, এই যুগে যে আসিনি ভালো হয়েছে।
কেন সমস্যা কোথায়? ছেলেরা করতে বলে মেয়েদের কি প্রবলেম?
সমস্যা
যার যার ইয়া, এটাকে দৃষ্টিভঙ্গি, যেটা আগে যেটা দেখেন নাই এখন
প্রবলেম দুইজনের জন্য প্রবলেম। না, সিগারেট খাওয়া is injurious to health, both male and female.
সেটা ঠিক আছে, তো মেয়েরা খায় ছেলেরা, এটা একটা ব্যাপার যে মেয়েরা খায়।
না না না, মেল ফিমেল নিয়ে আমি বলতেছি না, it's injurious to health.
হ্যাঁ, যদি ওভার মানে সব দিক দিয়ে বলেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি বলেন মেয়েরা খায় তাহলে
না, তা তো অবশ্যই। কেন মেয়ের কি নাই, লাংস নাই? মেয়ের লাংস আর ছেলের লাংস আলাদা নাকি?
আপনার ভিডিওতে সব কথা আসছে,
তাতে কি ভালো কথা বলতেছি তো।
তারপরও এগুলা।
এগুলা এগুলা কি কথা, আমি ডাক্তার তো বলতেই পারি। আমি ফেমিনিস্ট না, আবার মেয়েদের নিয়ে মাথা নিয়ে নাচিও না।
হুম,
সবাই ছেলে মেয়ে সবাই সমান।
হ্যাঁ,
তার মানে
ক্যামেরা আসতেছে না ভালো করে, ক্যামেরাটা উঁচা ইয়া করেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এই রাস্তার মধ্যে কি একজনটা একজন নেয় না?
ভিডিওতে আসতেছে না, উঁচা করে নেন তাহলে ভিডিওতে আসবে। হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, একজনটা একজন নেয় না?
নিবে কেন? এটা তো গভর্নমেন্টের, এটা সব গভর্নমেন্টের কোম্পানির, এগুলো স্ক্যান করে যে যার মতো যত কিলোমিটার যাবে ওখানে রেখে দিয়েছে পুরো।
ও, ওই আগে পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, এখানে পেমেন্ট করতে হবে।
এটা হলো কি তোমার ইউনিভার্সিটি? ইউনান ইউনিভার্সিটি,
পুরাতন ক্যাম্পাস, সুন্দর।
পুরো অনেক পুরাতন ক্যাম্পাস, কিন্তু এখানে বোধ হয় ওই আইডি কার্ড দিয়ে ঢুকতে হয় না?
হ্যাঁ, এখানে আইডি কার্ড ছাড়া যে আমাকে ই করতে চায়।
চায়নাতে দেখলাম যে যে কোনো জায়গায় ঢুকতে গেলেই আইডি কার্ড পাস করতে হবে। আবার যে আমার ভাগ্নি নিচ্ছে, পারমিশন নিচ্ছে, বোধহয় এত রাত করে দিছে, মামা আসছে, মামার কথা আর ফেলে কেমনে, ব্যাপারটা তাই না?
হ্যাঁ,
ওকে, শিয়ে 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 শিয়ে।
That's all right. That's all right.
এখন সব নিয়ে সরে নেওয়া হয়েছে। কিছু কয়েকটা ডিপার্টমেন্ট আছে অ্যানথ্রোপোলজি এরকম, বাট মেইন যে ক্যাম্পাস সেটা অনেক সুন্দর, অনেক টাকা পয়সা খরচ করে বিশাল।
হ্যাঁ, ওটা নতুন নতুন করে মেইন ক্যাম্পাস করছে।
সেখানে আমার যাইতে 1.5 ঘন্টা লাগে, আসতে 1.5 ঘন্টা লাগে।
ও, তোমাকে কি ওখানে ক্লাস নিতে যেতে হয়?
হ্যাঁ, ওখানেই যেতে হয়, এখানে আমার কিছু না।
তাহলে তুমি যে ওই মেট্রোতে ছবি দিলা, ওটা কি ওই ক্যাম্পাস থেকে আসতেছিলা?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে মেট্রোতে আসি, ইউনিভার্সিটি বাস আছে, ইউনিভার্সিটি বাসে আসি।
তো তোমার জন্য তো কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু আমি ওইখানে থাকি না, ওখানে একটু গ্রাম টাইপের তো, এটা সিটির মধ্যে সিটিতে থাকি।
তো সবাই কি এখান থেকে চলে যায়? ঢাকা ভার্সিটি হচ্ছে 1921 না
23-এ না
23 না 21? আচ্ছা যাই হোক, সমসাময়িক সমসাময়িক।
যেটাই হোক, অলমোস্ট এক বছর। হ্যাঁ, সময় সেম। এবং এখানে তখন ওই পুরাতন ওই পাশে আছে।
এটা কি ইউনান ইউনিভার্সিটির অন্যতম পুরাতন ইউনিভার্সিটি?
হ্যাঁ, এবং এটা double A plus category university, Yunnan প্রভিন্সে 1 নম্বর ইউনিভার্সিটি, যেটা শহরের নাম অনুসারে ইউনান ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, এবং AA+ category.
Yunnan প্রভিন্সের। হ্যাঁ,
খুব চায়নাতে খুব কম AA+, যেটা এই র্যাঙ্ক, এইটা ইউনিভার্সিটি।
তো এখানে কতগুলো ফ্যাকাল্টি আর কতগুলো আছে?
অনেকগুলো অনেকগুলো, এটা আমি আর ক্যামেরাতে আপনাদের বলতে পারবো না, ক্যামেরা তো নিশ্চয়ই আমি এগুলো বলবো না এখন, কারণ ভুল হইতে পারে।
বলতেই পারবে না। হ্যাঁ, এইখানকার আবহাওয়া কি সারা বছর প্রায় একই ধরনের?
না না, এখন তো শীত, শীত চলতেছে, শীত পড়ে নাই, শীত পড়তেছে,
শীত কই, খুব বেশি শীত তো না এখন তো শীত, এটা বাংলাদেশের ডিসেম্বরের শীতের মতো।
শীত পড়বে আর 15 দিন পরে এটা মাইনাস হবে, 0 হবে, 1 হবে। এবং এখানে আজকে যে ওয়েদার, কালকে সেই ওয়েদার না। এখানে 1 ঘন্টা পরে কি ওয়েদার হবে সেটা আপনি চিন্তা করতে পারবেন না।
ও, এর বৃষ্টিও কি হয়?
হ্যাঁ, 4-5 দিন আগে তো বৃষ্টি হলো টানা।
International dormitory.
啊，是哪个国家的？
এখানে মানে কতগুলো?
কোথায়?
খাগড়াছড়ি। হ্যাঁ, what's your name please?
My name Napoleon.
হ্যাঁ, Napoleon, Napoleon Bonaparte, in the name of Napoleon Bonaparte.
Napoleon Rohana.
হ্যাঁ, এখানে কোন সাবজেক্টে পড়ছেন আপনি?
আমি ব্যাচেলরে হচ্ছে Chinese teaching language।
Teaching language. হ্যাঁ, you are from Nigeria.
Nigeria.
Yes, sir.
Have you ever heard the name of Bangladesh?
বছরে
This is my friend in the same classmate.
Ah, your friend.
Yes, sir.
I am a teacher of a medical college.
Oh, nice following him around.
I'm foreign teacher in here, so I brought him in here to see everything.
হ্যাঁ, hey,
It's obvious you're following him around because I know you.
yeah.
I heard you teacher.
In Bangla, I am, in English, I am uncle, and you are Sister.
man.
Nephew. Nephew is nephew, but both we are both teacher.
Oh, oh, I she already said it just now.
I am senior teacher, she is junior teacher.
Oh, that is great.
Yeah.
So nice to meet you, sir.
What about your university?
This is my university.
No, what about your comments about Yunnan University? Is it nice?
You know, for the teaching aspect, Yunnan University is actually very great.
Very good.
Yes, but for the
Chinese language department.
ও, একই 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 সাবজেক্ট।
এখানে ল্যাঙ্গুয়েজ অন্য
এটা আপনারা এখান থেকে পড়ে কি বাংলাদেশে চাইনিজ শেখাবেন?
আমার প্ল্যান আছে চায়নাতে স্টে করার।
চাইনাতে স্টে করার।
করবে বা চাকরি করবে বা ইয়া।
হ্যাঁ, কারণ আমার ফ্যামিলি মেম্বার আপনার 8 থেকে 9 জন চায়নাতে স্টে করে।
ও আচ্ছা, এখানে বিজনেস করার সুযোগ আছে।
জি। হ্যাঁ, জি জি।
চাইনিজ ল্যাঙ্গুয়েজ বোধ হয় মনে হয় একটু টাফ।
যে কোনো বিদেশি ভাষাই
হ্যাঁ, যে কোনো ভাষায়।
না, যে কোনো বিদেশি ভাষা হলেও এখানে তো কোনো অ্যালফাবেট নাই।
ভাষাই।
এটা বলতে পারি যে চাইনিজ ল্যাঙ্গুয়েজ আছে without alphabet language, that's why.
Sign sign sign.
G G. It's like drawing, one kind of drawing.
So
Chinese language, one kind of drawing.
drawing, but so it is very difficult to learn.
Yes, because of without alphabet language, that's why it's little bit difficult.
তো তুমি কি, সরি, আপনি কি ওই বাংলাদেশেও তো গিয়ে চাইনিজ শিখাইতে পারেন?
আমি ইন ফিউচারে আমার
হ্যাঁ, শিয়া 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 শিয়া।
yes,
হ্যাঁ, I heard one two words. শিয়া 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 শিয়া।
yes, yes.
হ্যাঁ, thank you.
জানেন, বাঙালি মেয়েরা প্রচুর চাইনিজ বিয়ে করছে।
তারা নাকি ওই যে ইয়ে ব্যবসা করার জন্য এই জন্য বিয়ে করে।
আরে না, বাঙালি প্রচুর মেয়ে এখানে বিয়ে করছে। এই ভাষা নতুন
বলটার নাম কি এটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা লরি নাই।
লোরি 9।
হ্যাঁ,
এটা কি চায়না মানে কুনমিং এর সবচেয়ে বড় বড়?
না না, এই যে এটা বলিয়ান, মানে এটা পুরোটা মিলে যারা আছে ওই পাশে HM আছে, সবাইকে নিউ ওয়ার্ল্ড, এটা বড়, এখানে নিচে আছে নিউ ওয়ার্ল্ডের।
এটা রাতের বেলা, আসলে দিনের বেলা এই জায়গাটা অনেক জমজমাট থাকে এবং প্রচন্ড ভিড় হয়। আর এই যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খোলা জায়গাটায় মূলত কনসার্ট হয় এবং এখানে একটা সুন্দর ফোয়ারা আছে। আমরা এখানে যে বেড়াতে এসেছি জায়গাটা আসলে সময়টা বেড়ানোর উপযোগী না, তবে এর একটা প্লাস পয়েন্টও আছে যে অত ভিড়ভাট্টা নেই, আমরা সুন্দরভাবে এই জায়গাটা উপভোগ করতে পারছি। চায়না যে কতটা এগিয়ে গেছে এবং চাইনিজদের যে ক্রয় ক্ষমতা কতটা বেড়েছে, এই ধরনের শপিং মল এবং এই ধরনের শপিং মল অনেক আছে। এটা একটু বিখ্যাত পুরনো, আর এই গেটটারও ঐতিহাসিক গুরুত্ব আছে। কিন্তু ওভারঅল তাদের ক্রয় ক্ষমতা এখন অনেক বেশি, কারণ আজ থেকে 50 বছর আগের চায়না আর এখনকার চায়নার মধ্যে আকাশ পাতাল তফাৎ।
আপনার লাইন এটার পাশে গেট।
তো এখানে বাস এসে এখানে থামে।
হ্যাঁ, বাসের বাস স্টেশন না, এখন তো বাস নেয় না, বাস নেওয়াটা সম্ভব না।
এই সামনে এটা কি এটা কি ফোয়ারা? না না, এখানে ভাস্কর্য।
না না, ফোয়ারা না, না, ভাস্কর্য।
চাইনিজ মুসলিমদের এই এলাকাটা মসজিদ কোনটা?
ওই যে গেট বন্ধ।
হ্যাঁ, এটাই মসজিদ।
হ্যাঁ, এবং ভিতরে অনেক সুন্দর, হয়তো বন্ধ
হ্যাঁ, তো এই যে রেস্টুরেন্ট গুলো, এখানে কি হালাল ফুড পাওয়া যায়?
হালাল এরিয়া না, মুসলিম এরিয়া না।
মুসলিম এরিয়া। দিনের বেলা,
এখান থেকে আমরা কিনি সব জিনিসপত্র, গিফট টিফট থেকে শুরু করে এখানে সব কিনি।
আচ্ছা আচ্ছা, দিনের বেলা আসতে পারলে ভালো হতো। তো আমি কেন দিনের বেলা আসতে পারি নাই সেটা পরে এক সময় বলবো আপনাদের, কারণ আমি আসছি মূলত প্রশিক্ষণের জন্য এবং এর ফাঁকেই আমাকে এই বেড়ানোর ব্যবস্থাটা করতে হয়েছে এবং আমি এখানে ট্রানজিট নিয়েছি 22 ঘন্টার ট্রানজিট, এবং ট্রানজিটের মধ্যে যা বেড়ানো যায়, এর বাইরে আর কিছু করার নাই। কালকে আমি আবার স্টোন ফরেস্টে যাব। এটা একটা মসজিদ একটু ভিন্ন ধরনের, রাত্রে বোঝা যাচ্ছে না, তবে এই প্রদেশে অনেক ইউনান প্রদেশে মুসলিমের সংখ্যা অন্যান্য প্রভিন্সের তুলনায় বেশি। এখানে ঈদের নামাজ হয় না? ঈদের নামাজে কি মেয়েরা পড়ে?
হ্যাঁ, মেয়েদের আলাদাই আছে তো, মেয়ে ছেলে সবসময় ঈদে না শুধু, সবসময় মেয়েরা নামাজ পড়তে আসে, ছেলেরাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো একদিন নামাজ পড়তাম।
Very good.
এটা হচ্ছে লুলু লেমন, একটা ব্র্যান্ডের শপ। আর আসুন আপনাদের আরেকটা ব্র্যান্ডের শপ দেখাই। এটা হচ্ছে জারা। জারা কিন্তু বাংলাদেশি, এর কাপড়ও তৈরি হয় বাংলাদেশে এবং পুরোটাই বাংলাদেশ থেকে। এবং সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে কুনমিংবাসীরা বাংলাদেশ থেকে যে খুব ভালো পোশাক তৈরি হয় এটা কিন্তু তারা জানে, এবং মেড ইন বাংলাদেশ যদি লেখা থাকে তাহলে কিন্তু তাদের কাছে সেই কাপড়ের কদর কিন্তু একটু বেশি থাকে। হ্যাঁ, আমি দিনের বেলা আসলে ভালো করে আপনাদের দেখাতে পারতাম। এখন প্রায় দোকানই বন্ধ হয়ে গেছে। আমার হাতে খুব কম সময়, বারবার বলছি, তবুও ভালো লাগছে যে বাংলাদেশি ব্র্যান্ড যারা এখানে বেশ নাম করেছে, এই হলো জারা, জারা ব্র্যান্ড। এখানে অ্যালফাবেট নাই, তাহলে এক একজনের স্টক কম আর এক একজনের বেশি, এরকম হয় না?
না, ওরকম না, নিয়ম আছে,
হ্যাঁ, না, মনে করো যারা কম বোঝে তারা সব শব্দ বুঝতে পারে না, এরকম কি?
না না, নিয়ম আছে। হ্যাঁ হ্যাঁ, রুলস মুখস্থ করতে হয় সব।
হ্যাঁ,
এক একটা ওয়ার্ডের জন্য এক একটা, সব মুখস্থ করতে হয়। এরকম নাই ক ল ক ল আকার, এরকম নাই যে রস ই যোগ হবে, হ্যাঁ স্বর আ যোগ হবে, এরকম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।